হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো আছে। চলে আসলাম, দেখতে পাচ্ছেন চলে আসলাম আমার ঘুঘু পাখির খামারে। এই দেখুন আমার মুরগির বাচ্চাগুলো অনেক ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের এর আগে দেখিয়েছিলাম মুরগির বাচ্চাগুলো। দেখুন, যাক, এটা আমার কবুতর ঘুঘু পাখির খামার। দেখুন, আমি ঘুঘু পাখি নিয়ে কথা বলবো আজ। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করে দিন। আপনারা অনেকেই আছেন ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, যাই হোক আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আমার ভিডিও টপিক হলো ঘুঘু পাখির ডিম থেকে বাচ্চা কতদিন লাগে ফুটে বের হতে এবং একদিনের বাচ্চা কি খাবারগুলো খায় এবং খাবার পরে কি কি বাচ্চা ফোটার পরে আমরা কি কি খাবার দেব। তো দেখুন বাচ্চা কিন্তু ফুটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স আছে 3 দিন। কারণবশত একটি বাচ্চা উঠেছে আর একটা ডিমের মধ্যেই মারা গেছে। তবে আমাদের একটু গাফিলতি ছিল, মানে একটু ভুল ছিল, যার কারণে মারা গেছে। আশা করি ইনশাল্লাহ পরের বারে ভুল হবে না। তো প্রথমে যেটা বলবো, ঘুঘু পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে আমরা যারা ঘুঘু পাখি পালন করি অনেকেই জানি যে কতদিন লাগে, আবার কেউ কেউ জানি না, যারা নতুন তারা জানে না। আসলে ডিম দেওয়ার পরে আমরা চিন্তা করি যে ডিম দিবে, ডিম থেকে বাচ্চা উঠবে কখন, ডিম থেকে বাচ্চা উঠবে কখন, এটা ভেবে থাকি। তো দেখা যায় এরকম ডিস্টার্ব করলে ঘুঘু পাখি ঠিকমতো তা দিতে পারে না, যার কারণে ডিম থেকে বাচ্চা ফোটে না, কি ডিম জমে না। তো কারেন্ট যেটা, মানে আমার যেটা লেগেছে 15 দিনের মাথায় ডিমের থেকে বাচ্চা উঠে গেছে। দেখুন মাশাআল্লাহ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বাচ্চাটা একদম ছোট বাচ্চা। তো ডিম থেকে বাচ্চা উঠতে 15 দিন সময় লাগে, কারো কারো হয়তো একটু বেশি লাগতে পারে, কারো কারো হয়তো এরকম সময় লাগে। তবে আমার 15 দিন লেগেছে, মানে 15 থেকে 18 দিন এর মধ্যে বাচ্চা উঠে যায়, এর বেশি লাগে না। আরেকটি যা ছিল মানে কথা বলবো, বাচ্চা ওঠার পর একদিনের বাচ্চা কী খাবার খায়। আসলে আমরা যারা কবুতর বা পাখি পালন করে থাকি, ঘুঘু পাখি বলেন যে পাখি বলেন, আপনার প্রথমে দেখবেন ঘুঘু পাখি কিন্তু খাবার খেয়ে এসে বাচ্চা পাখিকে ওই বড় দানাগুলো খাবার দেয় না। বাচ্চাকে প্রথম কয়েকদিন এই মুখের মানে আঠা জাতীয় জিনিস, হ্যাঁ, বাচ্চা যেরকম ফিডিং খায় না, আসলে সেরকমই অনেকটা দূর ধরা যায়।
বড় দানাটা প্রথমে কয়েকদিন বড় দানাটা খাওয়াবে না, মুখের মধ্যে যে আঠা জাতীয় একটা লালা আছে সেটাই খাওয়াবে বাচ্চাকে। তারপরে হয়তো একটু বড় হওয়ার পরে দানাগুলো খাওয়াবে। আসলে বড় বাচ্চা ঘুঘু পাখির বাচ্চা কতটুকু হয় আপনারা জেনে থাকেন, একদম ছোট হয়ে যায়, ছোট থাকে, যার কারণে বড় দানাগুলো খেলে গলায় আটকে মারা যাবে। আপনারা ছোট দানাগুলো দেওয়ার চেষ্টা করবেন। বড় দানাটা বাচ্চা ওঠার পর আমার মতে না দেওয়াই ভালো। যেমন আমি দেই না, আমি একদম ছোট ছোট যে খাবারগুলো আছে মিক্স খাবার, একদম ছোট ছোট যেটা, আমি সেটাই দিই। বড় খাবারগুলো খেলে বাচ্চাদেরকে খাওয়ালে হয়তো সমস্যা হতে পারে, সে কারণে আমি দেই না। আপনারা চাইলে এভাবে পালন করতে পারেন। দেখুন এটারও ইনশাল্লাহ দুটো ডিম পেরেছিল, তো ডিম দুটো নষ্ট হয়ে গেছে। ডিম দুটো নষ্ট হয়ে গেছে। আমার খামারে এই দুটোর জন্য একটু ডিস্টার্ব হয়েছিল, সেই কারণে তা দিতে হয়তো একটু সমস্যা হয়েছে, যার কারণে ডিম দুটো জমেনি, আমি ডিম ফেলে দিছি। এবং ঘুঘু পাখি আবার মিটিং করছে, কখন যেন আবার ডিম পেড়ে দেয়। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছে, যে তিনটা প্রশ্ন করেছে যে আমার ফিমেল পাখিটার পায়ের আঙুলটা একটু বাঁকা, এতে ডিম পাড়তে কোনো সমস্যা হবে কি না। আসলে কোনো সমস্যা হবে না, ফিমেল পাখিটা পায়ের আঙুল বাঁকা থাকলে কোনো সমস্যা হয় না, এক্ষেত্রে ডিম দিয়ে থাকে। আরেকটি যে প্রশ্ন করেছিলাম, যেমন ফিমেল পাখিটা বেশি ডাকে, মেল পাখিটা ডাকে না। হয়তো আপনার ফিমেল পাখিটা পরিপূর্ণ বয়স হয়ে গেছে, আপনার ফিমেল পাখিটার পরিপূর্ণ বয়স হয়ে গেছে, আর মেল পাখিটা হয়তো এখনও অনেকটা বয়স কম, সে কারণে ডাকে না। আপনার ফিমেল পাখিটার যতটুকু বয়স, আপনার মেল পাখিটা সেরকম একটি বয়সের পাখি এনে জোড়া দিন, ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। আরেকটি প্রশ্ন যে করেছিলেন যে আপনার পাখি মিটিং করে ডিম পাড়ার পাত্রে যে বসে থাকে কিন্তু ডিম দেয় না। অনেক ক্ষেত্রে দুইটা ফিমেল পাখি থাকলেও মিটিং করে, দুইটা মেল পাখি থাকলেও মিটিং করে। তো ফিমেল পাখি মিটিং করলে ডিম দিবে, আপনার হয়তো দুটো মেল পাখি হতে পারে, সেই কারণে হয়তো ডিম দেয় না। আর যদি আপনার জোড়া হয়ে থাকে ইনশাল্লাহ মিটিং করার এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, এতে কোনো ঘাবড়াবার কিছু নেই। ডিম পারবার কিছুদিন ডিম পাড়ার পাত্র যে বসে থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনি দেখবেন এবং কি বুঝতে পারছেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।